আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপের কিছু গোপন সেটিংস দেখাবো যা অনেক সুবিধা। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনারা যদি আপনাদের হোয়াটসঅ্যাপে চলে আসেন, এখানে অনেকজনের সাথে আপনারা মেসেজে কথা বলেন, ঠিক আছে, অর্থাৎ চ্যাট করেন। তা মনে করেন আমি এর সাথে চ্যাট করি, তা আপনি চাইলে এই যে চ্যাট করতেছেন এই চ্যাটগুলো বা এই মেসেজগুলো এক জায়গায় সেভ করে রাখতে পারেন এবং মানে এক সেকেন্ডে বা দুই সেকেন্ডে এই মেসেজগুলো পেয়ে যাবেন। তা এটা কীভাবে করবেন? তা আপনারা যে কোনো যার সঙ্গে মেসেজ করেন বা চ্যাট করেন এখানে ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে যে কোনো যেটা আপনারা তাড়াতাড়ি দেখতে চান মেসেজটা সেটা এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। এরপর এখানে স্টার দিয়ে দিবেন। ওকে, তো এখানে দেখেন এখানে চলে আসছে স্টার অপশনটা, এই যে। তো এরপর আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে এখানে তিনটা ডট পাবেন ডান পাশে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন স্ট্রিট মেসেজ। তো এই স্ট্রিট মেসেজে ক্লিক করবেন। তাই এখানে দেখেন বন্ধুরা, আমি যে মেসেজটা স্টার দিয়ে রেখেছি সেটা খুব সহজে এখানে আমি দেখতে পাচ্ছি। এখন যদি আমি এখানে ক্লিক করি, এখান থেকে দেখেন এটা কিন্তু মার্ক করে দেওয়া আছে। তা আপনারা ইম্পর্টেন্ট বা জরুরি কোনো মেসেজ এভাবে আপনারা স্টার দিয়ে রাখবেন এবং এক দুই সেকেন্ডের মধ্যে কিন্তু সেটা বের করতে পারবেন।
এরপরে যে সুবিধার সেটিংসটা বলবো সেটা হচ্ছে।
Mute notification. হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে সেটিং করি এবং অতিরিক্ত নোটিফিকেশন আসে, আপনারা চাইলে মিউট করে রাখতে পারেন। সেটা কিভাবে করে রাখবেন আর আসবে না, সেটা এভাবে আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। এরপর ডান পাশে তিনটা ডট, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখেন বন্ধুরা লেখা আছে মিউট নোটিফিকেশন, এই যে মিউট নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আট ঘন্টা এক ওয়েক অলওয়েজ। তা আপনারা চাইলে আট ঘন্টার জন্য মিউট করে রাখতে পারেন, আট ঘন্টা পর পর নোটিফিকেশন আসবে এবং যদি এক ওয়েক বা এক সপ্তাহের মধ্যে আসবে এবং অলওয়েজ অর্থাৎ অলওয়েসে মিউট থাকবে, কোনো নোটিফিকেশন আসবে না। তাই এখানে আমি আট ঘন্টা দিয়ে রেখেছি, তা আপনারা যে কোনো একটা দিয়ে রাখতে পারেন, এটা সুবিধা সেটিংস। এরপর আমি যে সুবিধার সেটিংসটা দেখাবো সেটা হচ্ছে বন্ধুরা ইন্টারনেট ও মেমোরি বাঁচানোর উপায়। হ্যাঁ বন্ধুরা, ফোনের ইন্টারনেট কম খরচ হবে এবং আপনার মেমোরির জায়গা কিছুটা হলেও সেভ হবে। সেটা কিভাবে করবেন? ডান পাশে তিনটা ডট, এখানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা এখান থেকে চলে যাবেন এই যে সেটিংস অপশন, এখানে ক্লিক করবেন। এরপর নিচে গেলে আপনারা একটা অপশন দেখতে পারবেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচে আপনারা একটা অপশন দেখতে পারবেন মিডিয়া অটো ডাউনলোড। হ্যাঁ বন্ধুরা, নিচে আরেকটা অপশন রয়েছে দেখেন when using mobile data, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে দেখেন ছবি, ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস, তা মোবাইল ডাটায় আপনার কি কি ডাউনলোড হবে এবং কি কি হবে না, এখানে আপনারা চাইলে সিটি সেট করে রাখতে পারেন। এতে যেমন আপনার মেমোরিতে জায়গা কম খাবে এবং আপনার মোবাইল ডাটায় কী কী ডাউনলোড হবে এখানে ভিডিও, অডিও, ডকুমেন্টস, এতে কিন্তু আপনার ইন্টারনেট অনেকটাই সেভ হয়ে যাবে। এরপর আপনারা ওকে দিবেন। এরপর আপনারা আর একটা অপশন পেয়ে যাবেন, এই যে দেখেন বন্ধুরা when connect on wifi, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পারবেন দেখেন ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস। তা ওয়াইফাইতে কি কি ডাউনলোড হবে হোয়াটসঅ্যাপের এইগুলো দেখতে পারবেন। এখানে চাইলে আপনারা যে কোনো কিছু সিলেক্ট করে দিতে পারেন। এটা একটা চমৎকার সেটিংস, এতে আপনার ইন্টারনেটও বেঁচে যাবে এবং আপনার মেমোরির জায়গাও অনেকটাই বেঁচে যাবে। তা আপনারা চাইলে এই সুবিধার সেটিংসটা করতে পারেন। এরপরে চমৎকার একটা সুবি সুবিধার সেটিংস দেখাবো। বন্ধুরা, আপনারা যাদের লগে চ্যাট করেন, মানে কোন চ্যাটের মধ্যে বেশি মানে জায়গা খেয়েছে বা স্টোরেজ খেয়েছে, চাইলে আপনারা সেটা ডিলিট করে দিতে পারেন, সেই যে বেশি স্টোরেজ খেয়েছে সেই চ্যাট লিস্ট। তা কীভাবে করবেন? তা ডান পাশে তিনটা ডট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা সেটিংস অপশন পেয়ে যাবেন। এই যে বন্ধুরা সেটিংস অপশন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আবারও চলে যাবেন, এখানে একটা অপশন পাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে উপরে দেখতে পারবেন ম্যানেজ স্টোরেজ, এই যে ম্যানেজ স্টোরেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে প্রথমে দেখেন রয়েছে এই যে আমি চ্যাট চ্যাট যাদের লগে করতেছি এখানে দেখতে পারবো। এখানে চাইলে আপনার কত এমবি খাচ্ছে এটা দেখতে পারবেন। চাইলে এখানে ক্লিক করে এটা কিন্তু এই এগুলা ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে, এই যে ডিলিট করে দিতে পারেন। এতে কিন্তু আপনার স্টোরেজ অনেকটাই সেভ হবে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন যে আপনার কত এমবি বা কত স্টোরেজ আপনার হোয়াটসঅ্যাপে কোন চ্যাট খেয়েছে, তা দেখে আপনারা এখান থেকে ডিলিট করে দিতে পারেন। এরপর যে চমৎকার সুবিধার সেটিংসটা দেখাবো, আপনি চাইলে একই এস এম এস একসাথে অনেকজনকে এস এম এস করতে পারেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপে একই এস এম এস এক থেকে এক থেকে দশজন বিশ জন অনেকজনকে দিতে পারেন। সেটা কিভাবে করবেন? প্রথমে আপনারা ডান পাশে এই যে তিনটা ডট এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা পেয়ে যাবেন নিউ ব্রডকাস্ট নামে একটা সেটিংস, তাই এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে সিলেক্ট করেন আপনারা একসাথে কতজন কাকে এস এম এস করতে পারবেন। তো এখানে আপনারা অনেক অপশন পেয়ে যাবেন। তা আমি এদেরকে সিলেক্ট করলাম, করার পরে এই যে নিচে টিক বার এখানে ক্লিক করব। এরপর মনে করেন আমি লিখব হি, লেখার পরে এখানে সেন্ড করব। তো একসাথে পাঁচজনকার কাছে আমার এই মেসেজটা চলে গেছে। তাই এখানে আমি ক্লিক করলে দেখতে পারবো একই মেসেজ আলাদা আলাদাভাবে পাঁচজনের কাছে গেছে। তা আপনারা চাইলে খুব সহজে এভাবে মেসেজ করতে পারেন।